আবারও ভূমিকম্পের কবলে আফগানিস্তান। ৬.৩ মাত্রার কম্পনে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত ২০ জনের, আহত ২ শতাধিক। বিধ্বস্ত হয়েছে বহু বাড়িঘর, ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ চলছে। আহত অনেকের অবস্থা গুরুতর হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
Seismology. This heavy earthquake occurred at the depth of 23 kilometers.
সোমবার শেষ রাতে ৬.৩ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় হিন্দুকুশ অঞ্চলের মাজার ই শরীফ শহর। আতঙ্কে ঘরবাড়ি থেকে বের হয়ে আসেন বাসিন্দারা। যুক্তরাষ্ট্র ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, ভূমিকম্পটির গভীরতা ২৮ kilometre.
Kush mountain range sits at the collision point of the Eurasian in northern Afghanistan have activated disaster.
বিধ্বস্ত হয়েছে আবাসিক ভবনসহ বহু স্থাপনা। বাল্খ প্রদেশের মুখপাত্র হাজি জায়েদ জানান, ভূমিকম্পে মাজার ই শরীফের ব্লু মসজিদের একটি অংশ ধ্বংস হয়েছে। ধ্বংসস্তূপে চাপা পড়েছেন অনেকে। আহত ও আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে কর্তৃপক্ষ। আহত অনেকের অবস্থা গুরুতর।
That earthquake was declared Afghanistan's deadliest since and lies along one of the most seismically active faults, though local authorities immediately broadcast out the same area on Saturday.
দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, হতাহতের পূর্ণাঙ্গ সংখ্যা ও ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য পরবর্তী সময়ে প্রকাশ করা হবে।
Casualties or damage were reported in the first few hours after the quake, triggering landslides and road.
Mousumi Shanta, DBC news desk.